হ্যালো বন্ধুরা, আমি রাজীব ফিরে এলাম আপনাদের মাঝে নিয়ে নতুন আরেকটা শাড়ি। এই শাড়িগুলো হলো খুবই সুন্দর শিফনের মধ্যে একদম নতুন ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন এই শাড়িগুলি খুবই সুন্দর। আর বন্ধুরা, একটা কথা বলি যে আমাকে অবশ্যই ফলো করো আর আমার ভিডিওটা শেয়ার করো, তাহলে অন্যরাও আমার এই শাড়িগুলো দেখতে পারবে, ডিজাইনগুলো, নতুন ডিজাইনগুলো বা কি আসবে না আসবে সেই ডিজাইনগুলো দেখতে পারবে। দেখুন, এই শাড়িগুলো খুবই সুন্দর আর এইগুলা ছোট ছোট বুটি আর পাড়গুলো খুবই সুন্দর হয় শিফনের মধ্যে, একদম নতুনত্ব ডিজাইন, একদম নতুন ডিজাইন। এর মধ্যে কালারিং, একদম প্রচুর কালারিং থাকে। এই দেখো, এটা কত সুন্দর একটা হালকা কালার, খুব সুন্দর কালার এই কালারটা। আর এটার মধ্যে আরও ভ্যারাইটিস কালার আছে, তোমাদের প্রচুর ডিজাইন আছে, ভ্যারাইটিস আছে এগুলা শিফনের মধ্যে। এগুলো পাড়গুলো খুবই সুন্দর হয়। একটা সবুজ কালার দেখাই, দেখো সবুজ কালারটা খুবই সুন্দর, মেরুন কালার, আরও ভ্যারাইটিস কালার আছে এটার মধ্যে। আর অবশ্যই আমার নতুন ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখো, তাহলে নতুন ডিজাইন তোমরা আরও শাড়ি ভ্যারাইটিস ডিজাইন দেখতে পারবে। সামনে পূজা আসছে, ভ্যারাইটিস ডিজাইন আপনাদের দেখাবো। অবশ্যই আমার পেজটা ফলো করে রাখো, আর পারলে একটা শেয়ার করে দিও প্লিজ, তাহলে অবশ্যই নেক্সটে দেখাবো। আর আজকের জন্য বাই।